হ্যালো এভরিওয়ান, আজকে একটা ভিডিও নিয়ে চলে আসছি, দেখে বুঝতেই পারছো আজকে হলো সেই সরস্বতী ঠাকুরের বিসর্জন। যেহেতু অনেক দিন ধরে এই ভিডিওটা দেবো দেবো করে দেওয়া হচ্ছে না। আর এই দেখো মায়ের হাতে মিষ্টি বেঁধে দিয়েছে, আর এখানে হাঁসের মাথায়ও মিষ্টিটা বেঁধে দিয়েছে। আর মাকে যেরকমভাবে বরণ করা হয় সেরকমভাবেই আমার যা এখানে করে নিচ্ছে। আর এই দেখো প্রথমেই মায়ের মাথায় তেল মাখিয়ে দিচ্ছে, মানে সুগন্ধি হোক যাই হোক বরণ ডালায় যেহেতু ছিল ওটা দিয়েই মায়ের সুগন্ধি দিয়েই মাথাটাকে ভালোভাবে এই করে দিচ্ছে। আর এই দেখো আরেকটুর জন্যে ঠাকুর পড়ে যেত। এই দেখো ঢাল যেহেতু ছিল আবার ভালোভাবে বসানোর পরে এবার মাকে যেহেতু মাথা আঁচড়ানো হয়ে গেছে, এবার মাথায় সিঁদুর দিয়ে দিয়েছে। আর মাকে কত সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর লাগছে। আর অনেক দিন ধরেই ভাবছিলাম এই বিজয়ার ভিডিওটা দেবো, আর সময়ের অভাবে সত্যি কথা বলতে দেয়া হয়নি। আর এই দেখো এখানে মাকে শেষে আলতা পরিয়ে নিচ্ছে। আর মায়ের মূর্তিটা দেখে মনে হচ্ছে তোমাদের যে মায়ের চোখটা ছলছল করছে। আর আমার কিন্তু সববার এই সব ঠাকুরের বিজয়ার দিন দেখে মনে হয় যেমন মা কাঁদছে। কার কার মনে হয় এরকম সবাই কিন্তু কমেন্ট করে বলো। আর শেষে হলো এই দেখো মায়ের বরণ, সমস্ত কিছু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার মায়ের বরণটাও সেরে নিচ্ছে। প্রথমে পান সুপারি দিয়ে দিয়ে তারপরে হবে বরণ ডালা দিয়ে। বরণ ডালাটা এবার আস্তে আস্তে করে নিয়ে এবার বরণ ডালা দিয়ে এখানে দেখো ঘন্টি বাজাচ্ছে, সেইটাও একটু দেখালাম। আর আমার মেয়ে দেখো স্কুটিতে কেমনভাবে বসে আছে, দাদা বসে আছে, আর তার মাঝখানে ঠিক উঠে পড়েছে, একটু ভয় করে না, এত বদমাইশ ডান পিটে যে কি বলবো। আর এইদিকে দেখো বরণটাও সেরে নিচ্ছে। আর এখন অনেকটাই রাত কিন্তু, আর ওর বয়সী বাচ্চারা কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর এই দেখো আমার মেয়ে এখনও পর্যন্ত জেগে আছে। আর নাচানাচি তো কমপ্লিট হয়ে গেছে, এখন যেহেতু বক্সটা একটু বন্ধ আছে তার জন্য গিয়ে দাদার কাছে গিয়ে স্কুটিতে বসে পড়েছে। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা সবাই কিন্তু বলো। আর এই দেখো শেষে মাকে এবার হলুদ জল দিয়ে বরণ করে নিচ্ছে। এবার শেষের যে মুহূর্তটা সেটা কি বলো তো, কারণ আমরা যেহেতু বরণ টরণগুলো করি সেগুলো আমরা মানে শুরু না হওয়ার আগেই বলে দিতে পারি। এই দেখো মিষ্টি এখানে খাইয়ে দিচ্ছে মাকে, মিষ্টি খাইয়ে মিষ্টি মুখ করিয়ে মাকে কিন্তু বিসর্জন দেবে। এখানে যেহেতু মাকে পরের পর তিনবার খাওয়াতে হয়, আর এখানে হাঁসকেও খাইয়ে দিচ্ছে যথারীতি। আর এই দেখো আমাদের কিন্তু এখানে মেনলি চলছে যে মায়ের হাতে বা হাঁসের মাথায় যে মিষ্টিটা বাঁধা আছে কে ছাড়িয়ে খাবে, সেইটাই চলছে আলোচনা। যাই হোক কেমন লাগলো সবাই বলো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।